লাভপুর, কীর্ণাহার সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার বাসিন্দাদের এবার কলকাতা যাতায়াত সহজ হতে চলেছে। সহজ হতে চলেছে মূলত নতুন একটি ট্রেনের যাত্রা শুরু করার পরিপ্রেক্ষিতে। এলাকার বাসিন্দাদের দীর্ঘদিন ধরেই দাবি ছিল যাতে করে তারা শিয়ালদা ও হাওড়া যাওয়ার জন্য সরকারি ট্রেন পান। অবশেষে সেই দাবি পূরণ হতে চলেছে। রবিবার একটি ট্রেনের ট্রায়াল রান হয় এবং আরেকটি ট্রেনে চড়ে রেল কর্মীরা আহমেদপুর কাটোয়া লাইনের প্ল্যাটফর্ম সহ বিভিন্ন ব্যবস্থাপনা মাপঝোপ থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষা করে যান। রেলের তরফ থেকে সরাসরি শিয়ালদা যাওয়ার জন্য ট্রেনটির যাত্রা শুরুর ঘোষণা এখনও পর্যন্ত করা না হলেও সোমবার থেকেই এই ট্রেন বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করতে পারে বলে জানা যাচ্ছে। শিয়ালদা থেকে কাটোয়া পর্যন্ত যাতায়াত করে একটি ট্রেনকে আহমেদপুর জাংশন পর্যন্ত চালানো হবে বলেই জানা গিয়েছে। এই ট্রেনটি ছাড়াও আরও একটি ট্রেন এই রুটে চালু হবে বলেও জানা গিয়েছে সূত্র মারফত। লাভপুর সহ পার্শ্ববর্তী এলাকা থেকে বাসিন্দাদের কলকাতা যাওয়ার জন্য ট্রেন ধরতে হলে হয় আহমেদপুর জংশন অথবা বোলপুর বা কাটোয়ার মতো স্টেশনে দৌড়ে যেতে হয়। এর ফলে মধ্যরাত থেকেই এলাকার বাসিন্দাদের বাড়ি থেকে বেরোতে হয়। নতুন এই ট্রেনের যাত্রা শুরু হলে এলাকার বাসিন্দাদের অনেকটাই উপকার হবে। অন্ততপক্ষে তারা সহজেই শিয়ালদা পৌঁছাতে পারবেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে, একটি শিয়ালদা থেকে ডাইরেক্ট গাড়ি আমাদের আহমেদপুর কাটোয়া রুটে আসছে এবং ইএমইউ গাড়ি ঢুকছে, যেটুকু আমাদের কাছে খবর আছে। ভবিষ্যতে আরও বেশ কিছু ট্রেন বাড়বে এবং আজকে যে কাগজ কলমে দেখা যাচ্ছে একটি ট্রেনের ট্রায়াল রান হয়েছে আর একটা ট্রেনও পেছন পেছন আসছিলো দেখলাম। বিষয় হচ্ছে যে আমরা যে দাবিটা মেন রেখেছি, সকালবেলায় কলকাতা যাওয়ার ট্রেনের দাবি প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে ওই ট্রেনটি আবার কলকাতা থেকে ফিরে আসবে, যেটা আমাদেরকে কলকাতা যেতে গেলে যেতে হয় 20 থেকে 30 কিলোমিটার দূরে আহমেদপুর জংশন, বোলপুর, শান্তিনিকেতন অথবা কাটোয়া। এখানকার মানুষদেরকে প্রায় রাত্রি 2:30 3টে থেকে উঠে তার প্রস্তুত নিতে হয়। খুবই দুঃখের বিষয়, যেহেতু আমাদের বাড়ির কাছে একটি রেল লাইন আছে। বিগত 2018 সালে এই রেলপথটি চালু হয়েছে, ন্যারোগেজ ছিল আগে। তারপরে ধরুন করোনা পিরিয়ডের পর থেকে বেশ কিছু ট্রেন চালার কথা ছিল, কিন্তু চলেনি। এখন আমরা বেশ কয়েকজন মিলে আন্দোলন করছি বিগত প্রায় 4-5 বছর ধরে। প্রথমে একটি ট্রেন বাড়লো, পরবর্তীকালে আবার একটা ইএমইউ গাড়ি চালু হচ্ছে শিয়ালদার সাথে একদম সরাসরি কলকাতা যাওয়া ভায়া আহমেদপুর, কাটোয়া, লাভপুর। এবং এই ট্রেনটা যদি রামপুরহাট পর্যন্ত সম্প্রসারণ করা যায় সেটার জন্য আজকে জেনারেল ম্যানেজারকে বললাম এবং সকাল দিকে এক জোড়া ট্রেন কলকাতা যাওয়ার জন্যে আবেদন রাখলাম, উনি বিষয়টা দেখবেন বলল। এবং আহমেদপুর জংশনের টিকিট কাউন্টার নেই এ বিষয়েও কথা বললাম এবং আহমেদপুর কাটোয়া যেন আরও উন্নত করা যায় এবং মানুষের যেন সুবিধা হয় এটাই দাবি, এবং ভবিষ্যতে যেন আরও ট্রেন বৃদ্ধি হয় এটাই আমরা দাবি রাখছি।